मैं गरीबों के लिए हीरो हूं और तुम जैसे लोगों के लिए विलन।
তুফান বছরে এক আধবার আসে।
বাংলা, হিন্দি সহ প্রায় তিনশো পঞ্চাশটির বেশি সিনেমায় অভিনয় করেছেন ভারতীয় অভিনেতা মিঠুন চক্রবর্তী। নিজ অভিনয় গুণে ভারতের জাতীয় পুরস্কার পদ্মভূষণে ভূষিত হয়েছেন আগেই। এবার সম্মানসূচক দাদাসাহেব ফালকে সম্মানে ভূষিত হচ্ছেন অভিনেতা মিঠুন চক্রবর্তী।
कसम खाकर आ गया है इंतकाम का ये अंगारा।
আজ সোমবার সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট করা এক বিবৃতিতে এ তথ্য জানিয়েছেন ভারতের তথ্য ও সম্প্রচার মন্ত্রী অশ্বিনী বৈষ্ণব। আগামী আটই অক্টোবর ভারতের সত্তরতম জাতীয় চলচ্চিত্র পুরস্কার প্রদান অনুষ্ঠানে অভিনেতার হাতে এ সম্মাননা তুলে দেয়া হবে। দাদাসাহেব ফালকে পুরস্কারের জন্য নিজের নাম ঘোষণার পর ভারতীয় গণমাধ্যমকে মিঠুন বলেন, কখনো ভাবিনি ফুটপাতের একটা ছেলে এত বড় সম্মান পাবে। আমি কলকাতার অন্ধগলি থেকে উঠে এসেছি, মুম্বাইয়ের রাস্তায় ফুটপাতে থেকেছি, কখনো কল্পনা করতে পারিনি এত বড় একটা সম্মান পাবো। বিশ্বাস করুন, আমি আক্ষরিক অর্থেই হতবাক। আমি হাসতেও পারছি না, কাঁদতেও পারছি না। আমি এই পুরস্কার আমার পরিবার ও বিশ্ব জুড়ে থাকা আমার অগণিত ভক্তকে উৎসর্গ করছি। মিঠুনের কথায় আমি শুধু আমার সেই অনুরাগী যারা একেবারে আর্থিকভাবে শক্তিশালী নয়, তাদেরকে বলতে চাই, আমি যদি এখানে পৌঁছাতে পারি তাহলে আপনারাও পারবেন। উনিশশো ছিয়াত্তর সালে মৃণাল সেনের মৃগয়া সিনেমা দিয়ে অভিষেক ঘটে মিঠুন চক্রবর্তীর। এবছর দুর্গাপূজায় আসছে তার অভিনীত সিনেমা শাস্ত্রী।